কি উদ্দেশ্যে?
এটা আমরা দীর্ঘদিনের যে আমাদের আশা প্রত্যাশা সনাতনীদের, সেই আশা প্রত্যাশা আমাদের সেই সম্পূর্ণ হয়েছে। তো আমাদের সেই রাম মন্দিরে, রাম মন্দির থেকে যে পূজিত চাল সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে গিয়েছে এবং সেই চাল এবং বুথ থেকে আমরা বাড়িতে বাড়িতে সেই
হুম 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 বাড়ি বাড়ি গিয়ে হ্যাঁ
রামের যে প্রসাদ পূজিত চাল, সেই পূজিত চাল সঙ্গে আমরা রাম মন্দিরের ছবি এবং একটা করে হ্যান্ডবিল এবং সকল জনসাধারণ একটি বার্তা আমি দিতে চাই যে
হ্যাঁ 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 হুম হুম হুম
বাইশ তারিখে সোমবার বাইশ তারিখ আপনারা দয়া করে বাড়িতে আমাদের যে মোদির যে মানে নির্দেশ, আমাদের মন্দির থেকে যে বার্তা এসেছে, হ্যাঁ সনাতন ধর্মের যে নির্দেশ যে এগারোটা করে প্রদীপ জ্বালাতে হবে।
হুম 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 প্রদীপ। হুম হুম সনাতন ধর্ম নির্দেশ, তাই তো? হুম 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 হ্যাঁ, বাইশ তারিখ যে রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে।
হ্যাঁ, সেই সেই উপলক্ষে আমাদের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে জ্বালাতে হবে।
ও ঠিক, হ্যাঁ, সব বাড়ি বাড়ি।
আমরা সে আনন্দের সহিত সেই ঢাক ঢোল নিয়ে আমরা বাড়ি।